একটা অ্যাপ্রোল আছে তারা মনে করে ডাক্তার তারা আসলে ডাক্তার না বাংলাদেশ একটাই বাংলাদেশের আইনও একটাই এক একজনের জন্য এক একটা আইন হতে পারে না আইন অধীনে স্পষ্ট দেখা আছে বিডিএস এবং এমবিবিএস ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবে না বাইরে যারা অল্টারনেটিভ মেডিসিন আছে তাদের ব্যাপারে আলাদা সিদ্ধান্ত আছে কিন্তু কতিপয় অসাধু মানুষ তারা কি করছেন নামের আগে ডাক্তারটা লিখছেন এবং তারা ১৩ বছর আগে ডিট করেছেন কেউ বারো বছর আগে ডিট করে অবৈধভাবে দিনের পর দিন সাধারণ মানুষকে প্রতারিত করছেন আমরা কোন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আমরা কোন নার্স আমরা কোন টেকনিশিয়ান আমরা কোন বায়োকেমিস্ট কারো বিরুদ্ধে না সাংবাদিক মানে একটা সংবাদ মাধ্যমে যে কাজ করে সে সাংবাদিক না একটা হাসপাতালে কাজ করলো সে ডাক্তার না ডাক্তারের সকল শ্রেণী পেশার মানুষ থাকে সংবাদ মাধ্যমও তাই থাকে কিন্তু আজকাল দেখা যাচ্ছে হাসপাতালে চাকরি করলেই তিনি বাইরে গিয়ে ডাক্তার লিখে সাধারণ মানুষকে প্রতারিত করছেন এর মাধ্যমে সাধারণ মানুষ অপচিকিৎসার শিকার হচ্ছেন মানুষের কষ্ট হচ্ছে ভুল চিকিৎসা বেশি হচ্ছে দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের হয়েছে। হারিয়ে ফেলছে এই পরিস্থিতি করাতে চাই সেজন্য আমরা আজকে পাঁচ দফা হাজির হয়েছি তার মধ্যে খুবই ছোট্ট একটি দফা হচ্ছে যারা অবৈধভাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলেন অন্যন্য অন্য পেশার যারা বলেন অবৈধভাবে না ডাক্তার দিচ্ছে সেটা বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি আমরা সকল সেবকদের সুচিকিৎসা নিশ্চিত করার স্বার্থে সকল সভ্য অধিকারের সাথে আমরা সম অধিকারের জন্য আন্দোলন করতে রাজি আছি কিন্তু আপনি আমার পরিচয় সাধারণ মানুষের আস্থার জায়গায় একজন চিকিৎসক ডাক্তার বধूबी সেটা নিয়ে কান দিবেন এটা কখনই হতে পারে না আপনারা জানেন ডাক্তারদের রোগী এবং বড়লেখা নিয়ে ব্যস্ত তাদের সময় নেই আন্দোলন করার কিন্তু ডাক্তারদেরকে আন্দোলনমুখী করা হচ্ছে আপনারা জানেন যে সাধারণ একজন নাগরিক চার বছর পরে অনার্স করে বিসিএস দিতে পারে আমার চিকিৎসকদের সময় লাগে সাত বছর সে কারণে আগে থেকে সিদ্ধান্ত ছিল যে সাধারণ মানুষের চাকরি যদি তিরিশ বছরে বিসিএস এর এন্ট্রি হয় চিকিৎসকের হবে বত্রিশ বছর আপনারা আন্দোলনের মুখে সাধারণদের বত্রিশ করলেন চিকিৎসকদের কথা ভাবলেন না তাহলে সরকারি পর্যায়ে আজকে যে বেসরকারি পর্যায়ে পঞ্চাশ হাজার ডাক্তার এখন যে বেকার আছে তারা যাবে কোথায় তাদের সরকারি চাকরির সুযোগটা কোথায় আমরা বলছি না যে কোন পেশাকে বাদ দিতে হবে একটা সময় আমরা সূর্য দেখে সময় দেখেছি আজও কি আমরা সূর্য থেকে সময় দেখি এক সময় দেশে চিকিৎসক ছিল না প্রান্তিক জনগোষ্ঠী এ বিভিন্ন চিকিৎসক থেকে বঞ্চিত ছিলেন এখন পঞ্চাশ হাজার চিকিৎসক প্রত্যেক গ্রামে একজন করে চিকিৎসক দেওয়ার অবস্থা তৈরি হয়েছে তাই অন্য পেশা যেগুলো চিকিৎসকের বিকল্প হিসেবে ঠেকা সারা পেশা ছিল সেগুলো আদৌ লাগবে কিনা সে বিষয়ে নতুন করে ভাবতে হবে তাদের কোর্স কারিগুলো কতটুক আছে সেটাও ভাবতে হবে আমার স্ত্রীর সেবার জন্য একজন কাজের লোক আমি রাখতেই পারি সে আমার ভালো কাজের লোক আমার স্ত্রী যে কাজগুলো পারে সেও পারে তাই বলে দুদিন পরে সে যদি আমাকে স্ত্রী পদবি দাবি করে তাহলে দেওয়ার জন্য প্রস্তুত

ও আইনের বিরুদ্ধে যদি সামনে কোনো অরাজক পরিস্থিতি তৈরি হয়, তাহলে সে চিকিৎসক সমাজ সেখানে প্রতিবাদ করতে পারবে। কারণ চিকিৎসকরা প্রতিকার জানে, প্রতিরোধের পথগুলো জানে। আপনারা যারা সংবাদ মাধ্যম আছেন, আপনাদের মাধ্যমে সবার কাছে তুলে ধরতে চাই আমরা সকল সেবামূলক সেবার মানুষের পক্ষে, তাদের ন্যাজ্য অধিকারের পক্ষে। কিন্তু আমার পরিচয় নিয়ে আপনি অন্যের সাথে প্রতারণা করবেন, সেটা বিরুদ্ধে এবং এই বিরুদ্ধে আমাদের অবস্থান অব্যাহত থাকবে। ধন্যবাদ। এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাপ